নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। আপনার প্রদীপের বাতি কি সম্পূর্ণ পুড়ে যায়, নাকি তাতে ঘি ও অর্ধপোড়া বাতি থেকে যায়? আর আপনার প্রদীপের বাতিতে ফুল তৈরি হচ্ছে নাকি? তাছাড়া প্রদীপের বাতিতে ফুল তৈরি হওয়ার মানে কি? আপনি কি এটা জানেন যে প্রদীপের বাতি সম্পূর্ণ পুড়ে যাওয়ার অর্থই বা কি? আপনার জীবনের সমস্ত সমস্যার কারণ আপনার জ্বালানো প্রদীপ নয় তো? আপনি কি আগে থেকেই জ্বালানো প্রদীপে আবার বাতি দিয়ে জ্বালান? আর আপনার পুজোর প্রদীপ কি পুরনো নাকি নতুন? সর্বোপরি আপনি সেই প্রদীপটি কত বছর ধরে ব্যবহার করছেন? আপনারও কি অভ্যাস কয়েকদিন পর পর প্রদীপ বদলাতে হবে? আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব। তো বন্ধুরা, জানলে অবাক হবেন, আমরা মন্দিরে প্রদীপ জ্বালানোর সময় যদি এই ভুলগুলো করি তাহলে তার ফল আমাদেরই ভোগ করতে হবে। এবং প্রদীপের বাতির সম্পূর্ণ জ্বলন এবং বাতির বেঁচে থাকাও বিভিন্ন সংকেত দেয়, যা আমাদের জন্য জানা খুবই জরুরি। তাই এই সমস্ত বিষয় জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমরা যখন পূজা করি মাঝে মাঝে আমাদের প্রদীপ হঠাৎ করেই নিভে যায়। আবার কখনো কখনো এমন হয় যে আমাদের পূজার পর আমরা সেই প্রদীপটি ভগবানের সামনে জ্বালিয়ে রাখি, কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ করেই নিভে যায় বা অর্ধপোড়া বাতি ও ঘি থেকে যায়। আর মাঝে মাঝে আমাদের প্রদীপের বাতিতে একটি ফুলও তৈরি হয়। এগুলোর বিভিন্ন নেতিবাচক ও ইতিবাচক ফলাফল রয়েছে। সবার আগে জেনে নেওয়া যাক যে প্রদীপে যদি ফুল তৈরি হয় তাহলে এর অর্থ কী। এর অর্থ হলো ঈশ্বর আমাদের পূজায় সন্তুষ্ট হয়েছেন এবং তিনি বাতিতে তৈরি ফুলের মাধ্যমে এটি ইঙ্গিত করছেন। কখনো কখনো প্রদীপের বাতিতে একাধিক ফুল তৈরি হয়, এমনকি কখনো কখনো কোনো কোনো দেবী দেবতার রূপও দৃশ্যমান হয়। তাই যদি আপনার প্রদীপে একটি ফুল তৈরি হয় তবে সত্যিই ভাগ্যবান আপনি, কারণ ভগবান আপনার সাথেই আছেন। এর সাথে সাথে প্রদীপ জ্বালানোর কিছু বিশেষ নিয়ম জেনে নেওয়া যাক। আপনি যদি আপনার বাতিটি আগে থেকেই জ্বালানো প্রদীপে রেখে দেন এবং আবার জ্বালান তবে দুর্ভাগ্য আপনাকে ছেড়ে যাবে না। যদি প্রদীপের আগের পোড়া বাতির ছাই রেখে আবার প্রদীপে নতুন বাতি দিয়ে জ্বালান তাহলে ঈশ্বর আপনার প্রতি সন্তুষ্ট হওয়ার পরিবর্তে আপনার উপর বিরক্ত হন এবং আপনি এর ভয়াবহ পরিণতি দেখতে পাবেন। আপনার কাজ খারাপ হতে শুরু করবে, আপনার সিন্ধুকের টাকা খরচ হতে শুরু করবে আর আপনার টাকা পাওয়ার সব পথও বন্ধ হয়ে যাবে। এটি মনে রাখবেন, আপনি যখনই প্রদীপ জ্বালাবেন আপনি সর্বদা পরিষ্কার প্রদীপ ব্যবহার করুন। এর পাশাপাশি কিছু লোকের অভ্যাস আছে যে তারা কয়েকদিন পর পর প্রদীপ পরিবর্তন করে।
এটি কিন্তু করবেন না। আপনি যে প্রদীপে পুজো করছেন সেই প্রদীপ কখনো পরিবর্তন করবেন না। যখন ঈশ্বরের সামনে প্রদীপ জ্বালানো হয়, সেই প্রদীপ ধীরে ধীরে সময়ের সাথে সাথে পবিত্র হয়। সেই প্রদীপে ঈশ্বরের ইতিবাচক শক্তি আসে, আর যখনই আপনি সেই প্রদীপ জ্বালাবেন আপনার শরীর ও মন দুটোই পবিত্র হয়ে যাবে। তাই আপনি প্রতিদিন সেই প্রদীপ পরিষ্কার করুন, তারপর তাতে একটা বাতি রেখে তা জ্বালিয়ে দিন। যতবারই বাতি জ্বালান না কেন সেই প্রদীপটি ততবারই পরিষ্কার করে নতুন বাতি দিয়ে জ্বালিয়ে দেবেন। কিন্তু ভুল করেও যদি সেই প্রদীপ পরিবর্তন করেন তবে আপনার উন্নতিতে তা বাধা হয়ে দাঁড়াতে পারে। আপনি একটানা দশ থেকে কুড়ি বছর একই প্রদীপে বাতি জ্বালাতে থাকতে পারেন, এতে আপনার প্রদীপ পবিত্র হবে এবং আপনি আপনার বাড়িতেও এর অলৌকিকতা দেখতে পাবেন। যদি আপনার বাড়িতে কেউ অসুস্থ বা কারো জ্বর বা কারোর জ্বর সর্দি কাশি লেগেই আছে, তাহলে একটি তামার পাত্রে জল দিয়ে প্রদীপটি ডুবিয়ে নিন। আর এখন সেই রোগীকে সেই জল দিন এবং দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই দেখবেন তার জ্বর চলে যাবে। একইভাবে যদি কেউ আপনার বাড়িতে বা আপনার ব্যবসার ওপর নজর দিয়ে ক্ষতি করার চেষ্টা করছে, যে কারণে আপনার ব্যবসা ভালো চলছে না, তাহলে একটি তামার পাত্রে জল ভরে তাতে প্রদীপ রাখুন এবং সারা রাত রেখে দিন। পরের দিন সকালে আপনার বাড়িতে এবং আপনার দোকানে বা ব্যবসার স্থলে সেই জল ছিটিয়ে দিন। এটি করলে আপনার ফলাফল পরিষ্কারভাবে আপনি দেখতে পাবেন। কারণ যখন আমরা একই বস্তু ক্রমাগত ব্যবহার করি সেই বস্তুটি শুদ্ধ হয়, ঈশ্বরের শক্তি সেই বস্তুতে লীন হয়ে যায়। তাই মন্দিরের প্রদীপ বদলানোর মতো ভুল করবেন না। যদি আপনার মন্দিরের প্রদীপটি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় তবেই আপনি সেই প্রদীপটি বদলাতে পারবেন, কিন্তু তবুও সেই প্রদীপ ফেলে দেবেন না, বরং এটিকে আপনার বাড়িতে গুছিয়ে রাখুন, কারণ এটি ঈশ্বরের ইতিবাচক শক্তির ভাণ্ডার। এখন জেনে নেওয়া যাক, যদি আপনার প্রদীপের বাতি সম্পূর্ণরূপে পুড়ে না যায়, প্রদীপে যদি অর্ধপোড়া বাতি বা ঘি থেকে যায় তবে তার ফল কী? তাই সবার আগে সবার আগে বলি, যদি আপনি বাইরে কোথাও পূজা করছেন এবং সেই পূজায় জ্বালানো প্রদীপের বাতি সম্পূর্ণভাবে যদি না জ্বলে এবং এতে ঘি থেকে যায় বা বাতি অর্ধপোড়া অবস্থায় থেকে যায়, তাহলে এর অর্থ হলো আপনার ঘরে রোগ বাসা বাঁধবে। মন্দিরের বাইরে যে কোনো জায়গায় পুজো করার সময় মনে রাখবেন যেন প্রদীপের বাতিটি সম্পূর্ণভাবে পুড়ে যায় এবং প্রদীপে ঘি না থেকে যায়, কারণ এটি আপনার সুস্বাস্থ্যের জন্য খুবই ভালো প্রভাব ফেলে। আপনার বাড়ির মন্দিরে প্রদীপের বাতি যদি পুরোপুরি না জ্বলে বা পুজো করতে গিয়ে বারবার নিভে যায়, তবে অবশ্যই নেতিবাচক শক্তি আপনার বাড়িতে বাস করে এবং এটি আপনাকে বিরক্ত করছে এই কাজ করতে।
আপনার বাড়িতে যদি কোনো অশুভ শক্তি থাকে বা এমন কোনো শক্তি থাকে যা চায় না আপনার বাড়িতে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন, কারণ পরিবেশে শুধুমাত্র এক ধরনের শক্তি থাকতে পারে, হয় ইতিবাচক বা নেতিবাচক এবং অশুভ শক্তি। তারা কখনোই চায় না যে ঐশ্বরিক শক্তি আপনার বাড়িতে বাস করুক, কারণ ভগবান যদি আপনার গৃহে তার কৃপা বর্ষণ করেন তবে সেই অশুভ শক্তি ও নেতিবাচক শক্তিগুলি আপনার বাড়িতে প্রবেশ করতে দেবে না। তাই এই অশুভ শক্তিগুলি সর্বদা আপনার পূজায় বাধা দেওয়ার চেষ্টা করবে, আর তাদের প্রভাবেই আমাদের প্রদীপ বারবার নিভে যায় বা প্রদীপের বাতি পুরোপুরি জ্বলে না। তাই এই সব এড়াতে আপনাকে যা যা করতে হবে তা হলো ঈশ্বরকে সত্যিকারের মন থেকে স্মরণ করা এবং যখনই আপনি কোনো প্রদীপ জ্বালাবেন প্রথমেই ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে আপনার চারপাশের সমস্ত নেতিবাচক শক্তি আপনার থেকে দূরে থাকুক এবং ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক। এছাড়াও এই ধরনের শক্তি এড়াতে যখনই আপনি একটি প্রদীপ জ্বালাবেন আগে গঙ্গা জল দিয়ে একটি বৃত্তাকার বৃত্ত তৈরি করুন আর এই বৃত্তাকারে প্রদীপ জ্বালিয়ে রাখুন, কারণ বন্ধুরা গঙ্গার জল অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। গঙ্গার জলে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না, এই কারণেই গঙ্গার জল কখনোই নষ্ট হয় না এবং গঙ্গার জল সমস্ত ধরনের শক্তিকে ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করে। আর আপনি যদি গঙ্গা জলের তৈরি একটি বৃত্তে প্রদীপটি রাখেন তবে তা আপনার পূজার অংশ হয়ে যাবে, কোনো নেতিবাচক শক্তি আপনার প্রদীপ নিভিয়ে দিতে পারবে না এবং আপনি কোনো বাধা ছাড়াই আপনার পূজা সম্পন্ন করতে সক্ষম হবেন এবং ঐশ্বরিক শক্তিও তার দয়া ও আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হবে।
তবে প্রদীপ জ্বালানোর জন্য সবথেকে যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো বাতি। সাধারণত পুজোর জন্য প্রদীপ জ্বালাতে তেল বা ঘি ব্যবহার করা হয়। তাই যখন ঘি দিয়ে প্রদীপ জ্বালাবেন তখন সাদা তুলোর বাতি এবং যখন সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন তখন লাল সুতোর বাতি ব্যবহার করাই শাস্ত্রমতে সর্বশ্রেষ্ঠ বলে মানা হয়।
আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।